একই সাথে ইনফরমেশন পৌঁছাবে না, কিন্তু কমিউনিটি সবখানে আমরা দেখি community first responder থাকে। তো ওই ক্ষেত্রে কমিউনিটি অ্যাওয়ারনেস করাটা এটা যেমন আমাদের একটা দায়িত্ব, তেমনিভাবে কমিউনিটি অ্যাওয়ারনেস যাতে আরো বাড়ে সেই ক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের এফোর্ট চলছে। ডিজাস্টারের ক্ষেত্রে আপনারা হয়তো জানেন যে মানে আমূল পরিবর্তন এসছে। ডিজাস্টার কিভাবে আমরা technically disaster risk reduction আমরা কিভাবে করি, আমরা হ্যাজার্ড অ্যানালাইসিস করে কিভাবে যে এটা থেকে আমরা বাঁচতে পারি। মানে আর্থকোয়েকের ক্ষেত্রে উনি যে কথাটা বলেছেন, যেমন অনেকটা জিনিসের পূর্বাভাস আমরা পাই কিছু ডিজাস্টারে, যেমন সাইক্লোনের ক্ষেত্রে পাই আমরা, ফ্লাডের ক্ষেত্রে ওয়ার্নিং পাই, এই সমস্ত জিনিস পাই। বাট আর্থকোয়েকের ক্ষেত্রে আমরা এই ধরনের কোনো ফোরকাস্টিং হয় না, আমরা জানি। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের কি করা উচিত? সেই ক্ষেত্রে আমাদের করণীয় যেটা আছে যে আপনারা শুনেছেন হয়তো আর্থকোয়েক রেজিলিয়েন্ট স্ট্রাকচার বিভিন্ন জায়গায় বিল্ডিং।